আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকের প্রধান অতিথি হাজী আনোয়ারুল হক রনি ভাই রাজপথ থেকে একাধিকবার গুলিবিদ্ধ হয়েছেন, হয়েছেন মামলা হামলার শিকার, জেলও খেটেছেন দীর্ঘদিন। এত নির্যাতনের পরে যখন পাঁচই আগস্ট পাঁচই আগস্ট তিনি তার এলাকায় ফিরে এসে সবাইকে ক্ষমা করে দেন। এতে বোঝা যায় তিনি একজন ধর্মপ্রেমী, ধর্মপ্রাণ মুসলমান। একমাত্র তারই নির্দেশনায় এখনো শান্ত আছে একত্রিশ নং ওয়ার্ড। তিনি বলেন, আমরা দখলবাজের রাজনীতি নয়, জনকল্যাণের রাজনীতি করতে চাই। তারুণ্যের দীপ্ত পরিবর্তন করে নতুন চিন্তা, নতুন ভাবনা নিয়ে এখনই উপযুক্ত সময় আমাদের একত্রিশ নং ওয়ার্ডের অভিভাবককে বেছে নেওয়া। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনি বলবেন। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন একতা ব্যবসায়ী সমিতির সম্মানিত নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি, বেচারাম দেউড়ি সমাজ কল্যাণ সংঘের সহসভাপতি রাশেদুর রহমান বাচ্চু। আমাদের গেস্ট আসছে মায়ারানী সরকার, ওনাকে বসার দেন, বসার জায়গা করে দেন। এটা পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে।
ধন্যবাদ জানাই। দীর্ঘ পনেরোটি বছর পর স্বাধীনভাবে বিজয় উদযাপিত হচ্ছে প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়। এটাই আসল বিজয়। আমরা যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত আছি, শুধু আমরাই কি নির্যাতিত ছিলাম আওয়ামী স্বৈরাচারের হাত স্বৈরাচারের কাছে? না, নির্যাতন হক জানি। বেচারাম দেউড়ি সমাজ কল্যাণ সংঘের নবগঠিত কমিটি আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান।